প্রাকৃতিক বিপর্যয়ের বাধা কাটিয়ে সফলভাবে মহাকাশে আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে শুভাংশুদের মহাকাশযান ড্রাগন। পঁচিশ জুন বুধবার ভারতীয় সময় বেলা বারোটা এক মিনিট নাগাদ ফ্লোরিডার কেনেডি স্পেস স্টেশন থেকে ফ্যালকন রকেটের উৎক্ষেপণের মাধ্যমে নতুন ইতিহাসের সূচনা করেছেন লখনৌয়ের ছেলে ভারতীয় বায়ুসেনার পাইলট শুভাংশু শুক্লা। আট জুন ভারতীয় সময় সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিটে ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেস এক্সের ফ্যালকন নাইন রকেটের উত্তোলনের জন্য নির্ধারিত ছিল, কিন্তু আবহাওয়া অনুকূল না থাকায় তা পিছিয়ে যায়। পঁচিশ জুন পরবর্তী ঘোষিত সূচি মেনে উৎক্ষেপণ করা হয় শুভাংশুদের মহাকাশযান। শুভাংশু শুক্লা উনিশশো চুরাশি সালে রাকেশ শর্মার মহাকাশ যাত্রার পর কোনো ভারতীয় মহাকাশে পাড়ি দিলেন, যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে প্রথম পা রাখবেন। ভারতীয় বিমান বাহিনীর গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রথম মহাকাশচারী হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গেলেন। নাসা, ইসরো এবং ইউরোপিয়ান মহাকাশ গবেষণা সংস্থার মিলিত উদ্যোগে এক্স মিশন। এই মিশনে শুক্লার সঙ্গে রয়েছেন পোল্যান্ড, হাঙ্গেরি ও নাসার অভিজ্ঞ কমান্ডার। আন্তর্জাতিক স্পেস স্টেশনে ডকিংয়ের পর কক্ষপথে চোদ্দ দিন ধরে একষট্টিটি বিষয়ের ওপর বৈজ্ঞানিক গবেষণার পাশাপাশি প্রচার ও বাণিজ্যিক কার্যক্রম চালাবেন তাঁরা। এই পরীক্ষা নিরীক্ষাগুলোর অন্যতম ভবিষ্যতের দীর্ঘমেয়াদী ভ্রমণে মহাকাশ পুষ্টি। বিভিন্ন ধরনের খাদ্য নিয়ে গবেষণা কাজে যুক্ত থাকবেন তাঁরা। বিশেষ করে ভারতীয় খাবারের ওপর গুরুত্ব দিয়ে মাইক্রোগ্র্যাভিটি পরিস্থিতিতে মুগ ও মেথিকে অঙ্কুরিত করা। অ্যাক্সিম স্পেসের চতুর্থ বাণিজ্যিক মিশনের অংশ হিসেবে মহাকাশ যাত্রা করেছেন শুভাংশু শুক্লা।